স্বপ্ন শব্দটি শোনা মাত্রই কল্পনায় চলে আসে অন্য এক জগতের কথা। স্বপ্ন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের স্বপ্ন নবুওয়াতের ৪৬ ভাগের এক ভাগ। তাই মুমিন জীবনের স্বপ্ন কোনো অবহেলার বিষয় নয়। মিশরের রাজার এক স্বপ্নে গোটা মিশরবাসীর ভবিষ্যৎ জড়িত হয়ে পড়েছিল। সেই স্বপ্নের গূঢ়তত্ত্ব ইউসুফ আলাইহিসসালাম উদ্ধার করতে পেরেছিলেন বলেই আসন্ন এক ভয়াবহ দুর্ভিক্ষের কবল থেকে মিশরের অধিবাসীদের বাঁচাতে পেরেছিলেন। মানুষ ঘুমন্ত অবস্থায় বিভিন্ন কাল্পনিক ঘটনা অবচেতনভাবে অনুভব করে থাকে। এই স্বপ্নকে ঘিরে আমাদের মনে অসংখ্য প্রশ্ন। এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে পড়তে হবে স্বপ্নের তাবীর বইটি। তাই বিখ্যাত তাবিয়ি ইমাম মুহাম্মদ ইবনে সীরীন রহমতুল্লাহ আলাইয়ের লেখা স্বপ্নের তাবীর বইটি পড়লে আপনার স্বপ্নের কারণ, ব্যাখ্যা ও সমাধান খুঁজে পাবেন খুব সহজে। দুই খণ্ডের বইটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বইগুলো পৌঁছে দেব আপনার হাতে। তাহলে আর দেরি কেন? আরও বিস্তারিত জানতে ও বইটি সংগ্রহ করতে নিচের সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।